বুধবার ভোরে ভয়াবহ অগ্নিকাণ্ডে পুড়ে ছাই একটি গৃহস্থ বাড়ি। আগুনে ক্ষতিগ্রস্ত আশেপাশের আরও দুইটি বাড়ি। এই ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনাটি ঘটেছে মালদার ইংলিশবাজার পৌরসভার ৮ নম্বর ওয়ার্ডের দক্ষিণ বালুচরের হরিজনপাড়া এলাকায়। সূত্রের খবর, বুধবার ভোরে এলাকার বাসিন্দা লক্ষণ ডোমের বাড়িতে হঠাৎ আগুন দেখতে পান স্থানীয় বাসিন্দারা। এরপর এলাকাবাসীদের চিৎকারে পরিবারের সদস্যরা ঘর থেকে বাইরে বেরিয়ে আসেন। কোনো মতে বাড়ি থেকে বেরিয়ে প্রাণে বাঁচেন পরিবারের সদস্যরা। ক্রমেই আগুন ছড়িয়ে পড়ে লক্ষণ ডোমের বাড়ি লাগোয়া আরও দুইটি বাড়িতে। এরপর পরিবারের সদস্য সহ স্থানীয়রা আগুন নেভানোর কাজে হাত লাগায়। পরবর্তীতে খবর পেয়ে দমকলের একটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছে দীর্ঘক্ষণের প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। তবে ততক্ষণে এই অগ্নিকাণ্ডের ঘটনায় বাড়িতে থাকা নগদ টাকা সহ বাড়ির সমস্ত আসবাবপত্র পুড়ে ছাই হয়ে যায়। আগুনে ক্ষতিগ্রস্ত পরিবারটি সরকারের কাছে আর্থিক সাহায্যের আবেদন জানিয়েছেন। এই বিষয়ে ক্ষতিগ্রস্ত বাড়ির মালিক লক্ষণ ডোম জানান,
এই তো রাত্রে আমরা তো খাওয়া দাওয়া করে রাত্রে ঘুমিয়েছি। ঘুমানোর পর তো 3টার দিকে তো মানে বাথরুমের জন্য বেরিয়েছিলাম, বৃষ্টি পড়ছিল, বাথরুম করে বাড়িতে ঢুকলাম। ঘুমানোর পর দেখছি 4টার দিকে এরা বাইরে থেকে চিল্লাচিল্লি করছে, পিটছিল। তো তখন বেরিয়ে দেখছি কি আগুন লেগে আছে বাড়িতে। আমারও আমি তো জানতে পারিনি ঘুমে চোটে। যেরকমই হোক আমরা তিনজনা নিজের পরিবার যান বাঁচিয়ে বেরিয়েছি। তখন গোটা তো পুরো তো ছাই হয়ে গেছে। যা হোক কিছু তো পেলাম না। আগুন যা বর্তমানে যা ছিল আমার 5-6 লাখ টাকা কাছাকাছি জিনিসগুলো নষ্ট, টাকা তো ক্যাশ গেলই সব ওরকমই। মানে হ্যাঁ, নগদ তো কাছাকাছি 1 লাখই টাকা ধরলাম।
নগদ কত টাকা ছিল? আর
আর জিনিসপত্র টোটাল নিয়ে মোটামুটি 4-5 লাখ টাকা এরকমই টোটাল খরচ আমার।
হ্যাঁ, কটা ঘর পুড়েছে আপনাদের?
আরে দুটাই, আর পাশাপাশি একটা আছে, ওদেরও বাড়িটা পুড়ে যায়।
কিভাবে জানতে পারলেন যে আগুন লেগেছে?
আমরা তো জানতে পারলাম না, পাশাপাশি বাড়িরা জানতে পেরেছে বলে আমাদেরকে জাগিয়েছে।
কিভাবে লাগলো কিছু
না, ওটা তো জানি না।
এই বিষয়ে অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত আরও এক বাড়ির মালিক শিবা হরিজন বলেন,
হয়েছে?
হ্যাঁ, হয়েছে। পাশের বাড়িতে কোনো দুর্ঘটনা, একটা আগুন লেগেছিলো, তার অনুরাধে আমাদের বাড়িটায় কিছুটা ক্ষতি হয়েছে। সরকারকে একটা অনুরোধ করবো যে আমরা গরিব আছি, গরিব মানুষ, যে করে কিছু হয় একটু সাহায্য যে করা হয়, তো খুব অনুরোধ দেবো সরকারকে।
আপনারা কিভাবে জানতে পারলেন?
আমরা জানতে পারি, আমরা ঘুমিয়েছিলাম, ঘুমানোর পর দেখছি যে খুব গন্ধটা আসছে।
হুম।
তো গন্ধটা আসছে কোথায় থেকে দেখছি যে ফাট করে ওর বাড়িতে আগুন লেগে গেছে। তখন যে ওর বাড়িতে চিৎকার করা গেছে, উঠিয়েছি, তারপরে যে ব্যবস্থাটা করা গেছে, সব পরবাসীরা আমাদের ভালোবাসায় আছে, আশেপাশে মানুষেরা সব সাহায্য করেছিল।
মালদা থেকে পরিতোষ সরকারের রিপোর্ট, নিউজ টুডে।